কোটা_সংস্কার আন্দোলনকারীদের ঘোষিত দেশব্যাপী কমপ্লিট শাটডাউনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকাসহ সারা দেশে ২২৯ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। বৃহস্পতিবার ১৮ জুলাই সকালে বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গতকাল বুধবার রাতে কোটা_সংস্কার আন্দোলনে আইনশৃঙ্খলা বাহিনীর হামলার প্রতিবাদে আজ সারা দেশে কমপ্লিট_শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। আন্দোলনকারী শিক্ষার্থীরা হত্যায় জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনা এবং সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিতের দাবি জানান। কর্মসূচির অংশ হিসেবে চিকিৎসা ও জরুরি সেবা ছাড়া সব প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দেয়া হয়। সড়কে অ্যাম্বুলেন্স ছাড়া কোনো গাড়ি চলতে দেয়া হবে না বলেও জানিয়েছেন শিক্ষার্থীরা। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের এই কর্মসূচিতে অংশ নেয়ার আহ্বান জানানো হয়। কোটা_সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে মঙ্গলবার পুলিশ ও ছাত্রলীগের মধ্যে দফায় দফায় সংঘর্ষে ৩ জেলায় মৃত্যু হয় শিক্ষার্থী সহ ৬ জনের। এরপরই বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন সব পাবলিক ও বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে। বন্ধ করে দেয়া হয়েছে সিটি এলাকার প্রাথমিক বিদ্যালয়গুলো।